এক ভাই প্রশ্ন করেছেন, রোজা রাখা অবস্থায় যদি কোনো ব্যক্তি ইনজেকশন নেয় তাহলে কি রোজা ভেঙে যাবে? সো কুরআনুল কারীমের 2 নং পারার 6 নং পৃষ্ঠায় সূরাতুল বাকারার 178 নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে বিধিবদ্ধ ফরজ করা হয়েছে যেমন তোমাদের পূর্ববর্তী লোকদের উপর বিধিবদ্ধ ফরজ ছিল। তাই রমাদান মাস আসলে আমরা রোজা রাখি। অনেকে বিভিন্ন রোগ ব্যাধি, ডায়াবেটিস ইত্যাদি নিয়ে রোজা রাখে, because তাদের জন্য ইনজেকশন দেওয়ার প্রয়োজন পড়ে। সুতরাং যদি কোনো ব্যক্তি অসুস্থ অবস্থায় এমন ইনজেকশন নেয় যা ক্ষুধা নিবারণের জন্য নয়, বাট জাস্ট শুধু মেডিসিনের জন্য, ওষুধের জন্য, তাহলে ওই ইনজেকশন নেওয়া জায়েজ আছে, বৈধ আছে। আর যদি কোনো ব্যক্তি এমন ইনজেকশন নেয় যা ক্ষুধা নিবারণের জন্য, আর ওই ইনজেকশন নেওয়া রোজা অবস্থায় মাকরুহে তাহরিমি, বৈধ নয়, হারাম। সর্বশেষ কথা হচ্ছে, যদি কোনো ব্যক্তি ইনজেকশন নেয়, ইনজেকশন নেওয়ার ক্ষেত্রে তার আশঙ্কা হয় যে সে দুর্বল হয়ে পড়বে, because ওই ব্যক্তির জন্য ইনজেকশন নেওয়া মাকরুহে তাহরিমি, হারাম। তাই আমরা ইনজেকশন নেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করব ইনশাআল্লাহ।